চারদিকে শত আপন মানুষের ভিড়ে কিছু মানুষের কথা আজীবন মনে থাকবে, যারা আমার এবং আমার পরিবারের জন্য যথেষ্ট করেছেন। যখন খুব বেশি প্রয়োজন ছিল, খুব বেশি বিপদে পড়েছিলাম, তারাই আমাদের পাশে এসে দাঁড়িয়েছিলেন। কথায় আছে না, কেউ যদি তোমার জন্য হাঁটু পানিতে নামতে রাজি হয়ে যায়, তুমি তার জন্য গলা পানিতে নামতে কখনোই দ্বিধা করবে না, কারণ সে সবসময় তোমার ভালো চায়। যাই হোক, আজকে নিজের কাছের কিছু মানুষদের জন্য ইফতারে কিছু একটা দিব বলে মনে স্থির করেছি। সকালবেলা মানহাকে খাইয়ে নিয়ে কাজে লেগে পড়েছি। ভেবেছি যে রান্নাবান্না আজকে একটু আগেই শুরু করে ফেলবো। আর রাতের আর সাহেরের জন্য রান্নাটা যেহেতু দুপুরে করা লাগে, তাই ভাবলাম যে তরকারিটা আগে রান্না করে রাখি, তারপর ইফতারে যা রান্না করব ওটা পরে তৈরি করছি। তৈরি করার মধ্যে শুধু মাংসই কেটে বেছে পরিষ্কার করতে হয়েছে, ওটা আগেই পরিষ্কার করে ধুয়ে রেখে দিয়েছি, পানিটা ঝরিয়ে নিয়েছি। আর এদিকে একটা সোনালি মুরগি আমি সাহারের জন্য রান্না করে নিচ্ছি। আদা রসুন বাটাবাটির কাজটা যেহেতু রমজানের শুরুতেই করে রেখেছিলাম, তাই এখন আর ওই পেরেশানিতে পড়তে হয় না। ফ্রিজ থেকে একটু আদা রসুন বাটা বের করে নিলেও হয়ে যায়। তো মাংসটা কষানো মোটামুটি আমার শেষ, এদিকে মাংস রান্নাও শেষ হয়ে গিয়েছে। আজকে একটু কম ঝোল দিয়েই মাংসটা রান্না করেছি, আলু দেইনি। এর সাথে আরেকটা সবজি রান্না করেছি, ডাল দিয়ে, সাথে কাঁচকলা, কাঁচা পেঁপে, তারপর গাজর, বেগুন, আলু, এসব দিয়ে সুন্দর করে একটা সবজি তৈরি করে নিয়েছি। আজকেও মুরগির মাংস দিয়ে একটু বিরিয়ানি রান্না করছি। রমজানের যেহেতু আর কয়েকটা দিন বাকি আছে, তাই ভাবলাম যে কাছের মানে নিজেদের যে কয়জন মানুষ আছে তাদের জন্য অল্প একটু পরিমাণে বিরিয়ানি দেই। এমনিতে বাহিরে যেহেতু কম বেশি খাওয়ানো শেষ, আর বাকি যে রমজানগুলো আছে জানি না বাসায় থাকতে পারবো কিনা। মানহার বাবার অফিসটা ছুটি হয়ে গেলেই বাড়িতে চলে যাব। তাই ভাবলাম আজকে এবং আগামীকাল মিলে কাছের যে কয়জন মানুষ আছে তাদেরকে নিজ হাতে রান্না করে একটু ইফতার দেই। আমার কেন জানি নিজ হাতে রান্না করা খাবার কাউকে খাওয়াতেও ভালো লাগে, সামনে একটু পরিবেশন করতে পারলেও শান্তি লাগে। জানি ওরকম ভালো রাঁধুনি না, তবুও চেষ্টা করি নিজ হাতে রান্না করা খাবার কাউকে খাওয়াতে। এতে যে এত খুশি লাগে তা বলে বোঝাতে পারবো না। হয়তোবা প্রশংসা করবে, তা না হলে বলবে যে মোটামুটি হয়েছে, তবে এটা শুনেও কিন্তু খুব শান্তি লাগে। যাই হোক, রান্নাবান্না আজকে একটু আগেই বসিয়ে দিয়েছি। আগে বলতে সাড়ে তিনটা থেকে চারটা নাগাদ রান্নাটা বসিয়ে দিয়েছি। ভেবেছি যে সাড়ে পাঁচটার দিকেও যদি রান্নাটা কমপ্লিট হয়ে যায়, মানহার বাবা অফিস থেকে ফিরে একদম ইফতারের আগ মুহূর্তে পৌঁছে দিতে পারবে। এখানে মাংস এবং চাল আমি মিক্স করে নিলাম, যেহেতু মাংসটা আগে থেকে কষিয়ে নেওয়া হয়েছে, এখন সুন্দরভাবে মিশিয়ে নিলাম। এরপর ঢাকনাটা খুলে এখানে একটু ঘি দিয়ে দিচ্ছি, কারণ ঘি দিলে এই বিরিয়ানির ফ্লেভারটা কিন্তু খুব ভালো আসে। সবশেষে যদি উপরে একটু ঘি ছড়িয়ে দেওয়া হয়, খুব সুন্দর একটা স্মেল আসে। বিরিয়ানি রান্না করা আমার মোটামুটি কমপ্লিট হয়ে গিয়েছে। ইফতারের আরও কিছু সময় বাকি আছে। মানহার বাবাও অফিস থেকে বাসায় ফিরে এসেছে, তো ভাবলাম যে বিরিয়ানিটা একটু ভালোভাবে নেড়ে চেড়ে একটু সুন্দর করে ছড়িয়ে দেই, এরপর একটু ঠান্ডা হলে তারপর বক্সের মধ্যে ভরে নিব। যেহেতু আমাদের বাসা থেকে একটু দূরে নিয়ে যেতে হবে, তাই প্লেটে দেওয়াটা সম্ভব হচ্ছে না। মানহার বাবা একা প্লেটে নিতেও পারবে না, তাই ভেবেছি বক্সের মধ্যে দিলেই ভালো হবে। এদিকে আম্মাজান বলতেছে যে আমার ম্যাজিকটা দেখো, তারপর তুমি বাকি কাজ করবে। যাই হোক, আম্মাজানের ম্যাজিক দেখা শেষ। আমি পরিষ্কার করে এই ওয়ান টাইম বক্সগুলো ধুয়ে নিয়ে এসেছি। এখন এখানে বিরিয়ানিগুলো বেড়ে দিচ্ছি। খুব জলদি বাড়িতে চলে যাব। বাড়িতে গিয়েও ইচ্ছা আছে মাদ্রাসার কিছু ছাত্রছাত্রীদেরকে খাওয়ানোর জন্য, কারণ এই নিয়তটা সবসময় আমি এবং মানহার বাবা প্রতি বছরই করি। মানে খুব ইচ্ছে হয় যে মাদ্রাসার যে এতিম বাচ্চাগুলো আছে ওদেরকে যেন নিজ হাতে রান্না করে কিছু খাওয়াতে পারি। সবসময় ওরকম সম্ভব হয় না, কারণ ঈদের একদম আগ মুহূর্তে যে বাড়িতে পৌঁছাই ওই সময়টাতে কেউ থাকেও না। যে কয়জন থাকে আমরা চেষ্টা করি ওই কয়জনের জন্যই আয়োজন করতে। জানি না এবার ভাগ্যে কি আছে, অনেক ইচ্ছা আছে, জানি না গিয়ে ইচ্ছাটা পূরণ করতে পারবো কিনা। গতকালকেও মানহার বাবাকে বলেছি যে একটু আগে যাওয়ার চেষ্টা করবে প্লিজ। এই তোমার অফিসে ছুটি দিতে লেট হয় বিধায় যেতেও দেরি হয়, কাউকে মন মতো খাওয়াতেও পারি না। কাছে দূরের যাদের জন্যই আয়োজন করি না কেন, নিজের মানুষদের জন্য একটু আয়োজন করতে পারলে কিন্তু সব থেকে বেশি ভালো লাগে। আর এই নিজের মানুষদেরকেও তো সবসময় এখন পাওয়া যায় না, সবাই যার যার কাজে ব্যস্ত থাকে। কোনো অনুষ্ঠান ছাড়া কেউ আসেও না, আবার কোনো অনুষ্ঠান ছাড়া আমাদেরও যাওয়া হয় না। তো যাই হোক, আজকে ছোট পরিসরে হলেও নিজের কিছু কাছের মানুষদের জন্য যে এরকম একটু ইফতারের আয়োজন করতে পেরেছি, এটার জন্য আলহামদুলিল্লাহ।